সম্মানিত অভিভাবক, আসসালামু আলাইকুম। মর্নিং স্টার একাডেমির হাতের লেখা ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের হাতের লেখা ক্লাসে আমরা যেভাবে ছোট্ট সোনামণিদের লেখা শেখানো শুরু করি সেই বিষয় নিয়েই আজকে আলোচনা হবে। আমরা প্রথমে চিহ্ন শেখাবো, চিহ্ন থেকেই সংখ্যা এবং সংখ্যার মাধ্যমে বাংলা বর্ণ শেখাবো, চিহ্ন থেকেই আমরা ইংরেজি বর্ণ শেখাবো। আমরা সম্পূর্ণ লেখাকে 10টি সেকশনে বিভক্ত করেছি। এই 10টি সেকশনের মধ্যে আজকের আলোচ্য বিষয় আমাদের সেকশন 1। সেকশন 1-এ কিছু চিহ্ন শিখব। চিহ্নগুলো আগে আমরা একটু দেখে নিই। প্রথমে আমরা একটি রেখা দিলাম, এটা রেখা কিংবা মাত্রা অথবা দণ্ড যাই বলি না কেন। তারপর একটি উলম্ব রেখা দিলাম, একটি বাম দিকে রেখা দিলাম, আরেকটি রেখা ডান দিকে দিলাম, একটি অর্ধবৃত্ত দিলাম বাম দিকে, আরেকটি অর্ধবৃত্ত দিলাম ডান দিকে, আরেকটি অর্ধবৃত্ত দিলাম উপর দিকে, আরেকটি অর্ধবৃত্ত দিলাম নিচের দিকে, আরেকটি বৃত্ত দিলাম বাম থেকে ডানে, আরেকটি বৃত্ত দিলাম ডান থেকে বামে। এই চিহ্নগুলো আমরা ব্যবহার করে কিছু সংখ্যা শিখে নেব। প্রথমে আমরা অর্ধবৃত্ত এটা নিই, এটা নিয়ে আমি এটা দেওয়ার পর কিছু একটু ঘুরায় দিলে এক হবে। এবার আমরা অর্ধবৃত্ত এটাই নিলাম, নেয়ার পরে একটি রেখা নিচের দিকে টেনে দিলাম। আমরা অর্ধবৃত্ত এইটা নিই, একটু ঘোরায় দিলাম, 3 হলো। আমরা দুইটা বৃত্ত ব্যবহার করে 4 লিখব। প্রথমে এটা নিলাম, তারপর এটা নিলাম, 4 হলো। এবার আমরা কিছু ইংরেজি বর্ণ চিহ্নের মাধ্যমে শিখব। এ লিখবো আমরা এই রেখা, এই রেখা এবং এই রেখা ব্যবহার করে। অর্থাৎ আমরা ডান দিকে একটা, বাম দিকে একটা দিলাম, তারপর একটি ডান দিকে দিলাম, তারপর রেখা একটা মাঝখানে দিলাম, দিয়ে এ হলো। এবার আমরা রেখা, উলম্ব রেখাটা নিলাম, তারপর আমরা এই অর্ধবৃত্তটা ব্যবহার করব দুইটা, তাহলে বি হলো। এই অর্ধবৃত্তটা ব্যবহার করে আমরা সি নিলাম এবং উলম্ব রেখা এটা নিলাম, নেয়ার পরে আমরা এই অর্ধবৃত্তটা ব্যবহার করে ডি বানাবো। এবার উলম্ব রেখা এটা নিলাম, নেয়ার পর তিনটা এই রেখা নিলাম। তারপরে আমরা এফ এর জন্য একটা উলম্ব রেখা নিলাম। নেয়ার পরে আমরা এই রেখাটা দুটা ব্যবহার করলাম, তাহলে এফ হলো। অর্থাৎ আমরা এই চিহ্নের মাধ্যমে কিছু সংখ্যা ও বর্ণ শিখেছি। আমাদের ছোট্ট সোনামণিদের প্রথমে লেখা স্টার্ট করার জন্য আমরা সেকশন ওয়ানে এতটুকুই আলোচনা করেছি। সেকশন টু তে একটু বৃহৎ আলোচনা আছে, ইনশাল্লাহ সেকশন টু তে আমরা বিস্তারিত আলোচনা করব।